তো হ্যালো বন্ধুরা, আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো আজ কোথায় আছি দেখো, আবারও সেই রাজাদার দোকান বা গোডাউনে। তো একটা নতুন সোলার মাল তৈরি হয়েছে ভয়ঙ্কর রূপে, কি বেঙ্গল স্টার সাউন্ড। তো দেখো সোলার মালটা ভয়ঙ্কর মাল করেছে, দেখতে পাচ্ছ। এটা দেখে মনে হয় পুরো তিরিশ এরকম একটা ব্যাপার। আর কৌশিকদা কী করছে দেখো, দেখাচ্ছি। এটা গোডাউন, এখন প্রচুর কাজ রাজাদার কাছে, অনেক ক্যাবিনেটের কাজ আছে। তো ভয়ঙ্কর ক্যাবিনেট এটা, যেটা বলতে পারো, এটা দেখে তিরিশের মতন মনে হবে। এই যে কৌশিকদা কাজ করছে, রাজা রাজাদার শিষ্য। এবার তাকাও, এখানে এ টু জেড কাজ করা হয়, মানে ইলেকট্রিকের যাবতীয় জিনিস। বলতে প্রেসার বোর্ড নাকি? এটা একটা প্রেসার বোর্ড কাজ করা হচ্ছে এখন। তো দেখতে পাচ্ছ ভয়ঙ্কর ষোলো একদম ফুল রেডি, মানে যারা ভাড়া করবে তারা একদম বুঝে নেবে যে কী ভয়ঙ্কর ষোলো ঢুকলো রে ভাই, এরকম একটা ব্যাপার। এখন ধানের সিজন, তো এদিকে তো বর্ধমান ডিস্ট্রিক্ট মানে তো ধানের তো একদম বিখ্যাত, দেখতে পাচ্ছ শুধু গাড়ি গাড়ি ধান যাচ্ছে খালি। এখন দোকানে আমি আর কৌশিকদা আছি, বাকি সব কাজে গেল টুকটাক কাজে এদিক ওদিকে।
তো বন্ধুরা চলো ভিডিওটা এ পর্যন্তই। যদি ভালো লাগে লাইক কমেন্ট, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।